নামে শুরু করি আলাপটা একটু করতে হচ্ছে এই গভীর বেদনার বোত্য নিয়ে আর একটু আলাপ করি তাহলে বুঝতে সুবিধা হবে আর এই আলাপটা করলে বুঝতে পারবেন যে কেন আওয়ামী লীগ আর ওই দিন আর ফিরবে না আমরা এটার প্রতিশোধ নেব আমরা এমন ব্যবস্থা করব ওই দিন আর ফিরবে না পাবলিক আমার কথা শুনবে আপনার ধন ধান্যের কথা শুনবে না ইউজ সময় আমাদের পূর্বপুরুষদের জমি হারানোর ইতিহাসে আমি বারে বারে বলি দেখছেন না সেই গল্প বলি এই জন্য যে ইন্ডিয়া কখনো আমাদের দেশে পিপল টু পিপল তৈরি করতে পারে না কারণ আমার জনগোষ্ঠীর পশ্চিমবঙ্গের হিন্দু জমিদারদের হাতে জমি হারানোর বেদনার কথা ইন্ডিয়া কিছু করতে আসলেই তার মনে হয় আবার আসতেছে রে সেই আমার জমি কাইরা নিতে আওয়ামী লীগ এই ন্যারেটিভ নেয় নাই টনশন নিতেও পারবে না নিলে ইন্ডিয়ার সাথে তার বিয়া হয় না তাই না নিকা হয় না সে নিচে রবীন্দ্রনাথ থেকে তার ন্যাশনালিজম এর ন্যারেটিভ শুরু নিজের উপরে ঘৃণা থেকে বা আত্মঘৃণা থেকে ওই যে গোবিন্দনাথ বলছে না সাত কোটি বাঙালি দেহে মুগ্ধ জননী রেখেছ বাঙালি করে মানুষ করেনি তার মানে আমরা মানুষ না আর সরদীর বডি গার্ড জানুয়ারি এসে বললো কবিগুরু আজ তোমার বাণী মিথ্যা হয়েছে বাঙালি আজ মানুষ হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে কে করলো স্বাধীন মুজি। আমার বাবা দেশ স্বাধীন করে দিয়ে গেছে ওই যে এই অহংকারের পিছনে এইটাই যে আমার বাবা তোমাদের মানুষের মর্যাদা দিয়ে গেছে সার্কেল পূরণ হইল তাই না তাই রবীন্দ্রনাথকে দরকার বাঙ্গু সেগুলারদের জন্য সে এই সে ছাড়া সে জার্নি শুরুই হয় না তার আত্মগ্লানির জার্নি শুরু হয় না সে ছাড়া মুদিব ইতিহাসে তার ভ্যালু ক্লেম করতে প্রিয় দেশবাসী আজকের এই আলোচনা ইতিহাসের গভীর থেকে উঠে আসা এক নতুন রাজনৈতিক ভাবনার সূচনা রাজনীতি শুধু একটা দল গঠন একটা নীতির সংকলন না এটা একটা জাতির আত্মপরিচয়ের ভিত্তি আমাদের রাজনীতির মূল শিকড় ইতিহাসে গাইথা না ফেললে আমরা কেবল সাময়িক উচ্ছ্বাসে ভেসে যাব কিন্তু স্থায়ী পরিবর্তন আনতে পারব না বাংলাদেশের ইতিহাসে বারো প্রতিরোধ ইশাখার বিদ্রোহ এবং ব্রাহ্মণবাড়িয়া গফরগাঁওয়ের সাহসী সংগ্রাম আমাদের শেখায় কিভাবে এক ঝাঁক প্রতিশ্রুতিবদ্ধ নেতা এবং যোদ্ধা সাম্রাজ্যবাদী শক্তিকে পরাজিত করতে পারে আমাদের পূর্বপুরুষেরা কোনোদিন দাসত্ব মানেন তারা প্রত্যেকবার শত্রুর আগ্রাসনের সামনে বুকসিতায় দাঁড়াইছে গফরগাঁও ব্রাহ্মণবাড়িয়াবাসী গর্ব করেন মোঘলদের হারাই দিছেন আপনারা কি বিশাল বিরক্ত আপনাদের আজকের বাংলাদেশ সেই একই লড়াই চলতেছে সুবিচারের জন্য স্বাধীনতার প্রকৃত অর্থ পুনরুদ্ধারের জন্য নতুন রাজনীতি যদি সত্যি শক্তি হয়ে উঠতে চায়। তবে তা শুধু স্লোগান বা দলীয় কাঠামোনা বরং ঐতিহাসিক উত্তরাধিকারের উপরে দাঁড়ায় থাকতে হবে ইতিহাসকে ভুলে গেলে সেই রাজনৈতিক টেকসই হবে না জনসমর্থনও ধরে রাখতে পারবে না আমি জানি আমাদের সামনে চ্যালেঞ্জ অনেক কিন্তু আমি এটাও জানি যদি আমাদের আত্মপরিচয় স্পষ্ট থাকে যদি আমরা আমাদের অতীতের বীরত্ব থেকে শক্তি নিই তাহলে আমরা ভবিষ্যতের জন্য একটা শক্তিশালী রাজনৈতিক কাঠামো গড়ে তুলতে পারব এই আলাপ এখানেই শেষ না আমি আলোচনা চালায় যাব যদি আপনারা আগ্রহ দেখান যদি আপনারা বিশ্বাস করেন যে রাজনীতি শুধু ক্ষমতার খেলা না বরং একটা জাতির ভাগ্য গঠনের হাতিয়ার ইতিহাস আমাদের শিখাইছে কিভাবে লড়াই করতে হয় কিভাবে টিকে থাকতে হয় আর কিভাবে বিজয় নিশ্চিত করতে হয় আর সেই ইতিহাসে হবে আমাদের পথ প্রদর্শক বাংলাদেশের ভবিষ্যৎ গড়ার লড়াই শুরু হোক ইতিহাসের শক্তি নিয়ে আমরা রাজনীতি করব নতুন ভাবে কিন্তু শিকড় রেখে দেব আমাদের মাটির গভীরে শুভ নতুন যুগের সূচনা শুভ নতুন রাজনীতির সূচনা আমি গতকালের ভিডিওতে বলছিলাম যে ছাত্রদের নতুন রাজনৈতিক দল তৈরির প্রসঙ্গে আমি ওদের কিছু বলবো আজকে শুধু শুরুর আলাপটা ছাত্র যদি আগ্রহী হয় তাহলে এই আলাপ আমি কন্টিনিউ করব একটার পর আর একটা ইস্যু ধর বাংলাদেশের রাজনীতি নিয়ে অনেকে আগ্রহী হইতেছেন এটা আসার কথা আমাকেও অনেকে অনেক গ্রুপ থেকে ফোন করে সে আগ্রহের কথা বলেন রাজনীতির নির্মাণ হইল একটা হাইলি কমপ্লেক্স ইন্টেলেকচুয়ালি চ্যালেঞ্জিং টাস্ক দল শুধু আদর্শ লক্ষ্য উদ্দেশ্য দেওয়া হয় না তার সাথে আরো অনেক কিছু লাগে তার সাথে লাগে ইতিহাস বোধ আমরা এটাতে বলি সিস্টেম এই ইতিহাস বোধই রাজনীতিকে সেই দেশের মান্ডিতে শিকড় গাইরা দেয় বাংলাদেশে রাজনীতির নির্মাণ দুইটা বড় দল সাকসেসফুল এই হিস্ট্রিসিজমের উপরে করতে পারছে তাদের টাইমের হিসাবে আওয়ামী লীগ আর বিএনপি সেজন্য এই দুইটা দল বাংলাদেশে বড় দল আমার আলাপের মধ্যে আমি যা বলবো দেখবেন সেইটা দলগুলো কিছুটা হইলেও অনুসরণ করছে জামাত দল করছে কিন্তু বাংলাদেশের ইতিহাসে সে গ্রাউন্ডেড করতে হবে শিকড় গাড়তে পারেনি তাই আভ্যন্তরীণভাবে প্রচন্ড শক্তিশালী দল হইয়াও বিপুল পরিমাণে মেধাবী তরুণদের আকৃষ্ট করতে পারলে সে রাষ্ট্র ক্ষমতায় যাইতে পারে নাই একই ঘটনা ঘটছে ক্ষেত্রে প্রফেসর মানুষ রাজনীতিতে সফল হইতে পারে নাই এই একই কারণে এই যে রাজনীতির জন্য ইতিহাস বোধের দরকার সেটা আসলে কি আমি যদি রাজনীতি করতাম তাহলে কোথায় যাইয়া আমার রাজনীতির শিকটটা ইতিহাসে গাড়তাম কেন দিতাম কেন তারা গাড়তে দিতাম সেই আলো কেন গাড়তে দেওয়াটা জরুরি আমার আলাপে সব রাজনৈতিক দলই উপকৃত হবেন যারা রাজনীতি করতে চান যারা করতেছেন সবাই তবে সবচেয়ে বেশি উপকৃত হবে বাংলাদেশের সাধারণ জন আমার ফুলকুমারী যারা পড়ছেন তাদের মধ্যে আমাদের মেডিকেল কলেজের এক ছোট ভাই এখন আয়ারল্যান্ডে থাকে ওইখানে শিক্ষকতা করে সে খুব একটা ইন্টারেস্টিং কথা বলছে বইটা পড়ে রিভিউ করিয়া সেটা হইতেছে বইটার মধ্যে একটা মেলান কলি বাংলায় যেটাকে বলে অন্তর্গত গভীর বেদনা আছে মানে বইটা এই বেদনাটা আপনি টের পাবেন সেটা কি সেটা বুঝতে পারা যায় না ও বলতেছে এটা ঠিক কথা বলছে সে আমার যে সার্চ বাংলাদেশের মানুষের ঐতিহাসিক অন্তর্গত গভীর বেদনার খোঁজ করা কেন করি কারণ আপনার যদি জাতিগতভাবে অন্তর্গত গভীর বেদনা না থাকে তাহলে আপনি নতুন কিছু সৃষ্টি করতে পারবেন না আমাকে কলকাতার একটা পত্রিকা ইন্টারভিউ করছিল পাঁচই আগস্টের পর আমি বলছিলাম যে দেখেন আমাদের ভাষা এক সাতচল্লিশ সাত পর্যন্ত আশাক একই রকম তাও কেন আপনারা আমাদের থেকে রাজনৈতিকভাবে ভাবে আলাদা জানেন বলতে পারেন না উনি আমি বললাম যে আমরা মাঝে মাঝে বিস্ফোরিত হই আপনারা কেন হন না জানেন কারণ আপনাদের অন্তর্গত গভীর বেদনার কোনো বোধ নাই আপনারা জাতিগতভাবে ভাবে সেইটার সাথে কানেক্ট করতে পারেন না তাই আপনার মধ্যে পরিবর্তনের যে এই যে ইতিহাস বোধ বাহিষ্টিসিজম এটা হইল একটা দৃষ্টিভঙ্গি যেখানে ইতিহাসের যে ঘটনাগুলো ঘটে গেছে সেটা কেবল পটভূমি না বরং ভবিষ্যতের রাজনৈতিক এবং সামাজিক অর্থনৈতিক গতিপথ নির্ধারণের একটা মূল নিয়ামক বুঝছেন শুধু পটভূমি না এটা একটা নিয়ামক একটা রাজনৈতিক দলের জন্য হিস্ট্রিসিজম অত্যন্ত জরুরি কারণ এটা দলের আদর্শ পরিস্থিতি এবং ভবিষ্যৎ কৌশলকে ইতিহাসের যে ধারাবাহিকতা সেটার সাথে সংযুক্ত করে দেয় কিভাবে এক নম্বর আদর্শের বৈধতা নিশ্চিত করে যে কোনো রাজনৈতিক দল যখন তার নীতি কর্মপন্থাকে ইতিহাসের প্রবাহের উপরে ভিত্তি করিয়া ব্যাখ্যা করতে পারে তখন তার জনগণের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য হয়ে ওঠে ইতিহাস দলকে একটা ধারাবাহিকতা দেয় যাতার অবস্থানকে নৈতিক এবং রাজনৈতিকভাবে শক্তিশালী করে তোলে দুই নম্বরেইতেছে জাতীয় গর্ব এবং পরিচয় গঠন এটা জনগোষ্ঠীর ইতিহাস তার আত্মপরিচয়ের ভিত্তি যখন একটা রাজনৈতিক দল সেই ইতিহাসকে তুইলা ধরে এবং তা থেকে গর্বের উপাদান সৃষ্টি করে তখন জনগণের সাথে সাথে আত্মিকভাবে সংযুক্ত হয়ে যায় তিন নম্বরেইতেছে ভবিষ্যৎ দিক নির্দেশনা এবং রাজনৈতিক ন্যারেটিভ গঠন হিস্টোরিসিজম কেবল অতীত ব্যাখ্যা করতে সাহায্য করে না বরং তা ভবিষ্যতের দিক নির্দেশনা নির্ধারণ একটা ভূমিকা রাখে একটা সফল রাজনৈতিক দল তার অতীত সংগ্রাম বিজয় এবং চ্যালেঞ্জ নতুন প্রজন্মের কাছে এমন ভাবে উপস্থাপন করে যে তারা বর্তমান এবং ভবিষ্যতের সমস্যাগুলোকে ঐতিহাসিক যে ব্যাখ্যা সেটার মাধ্যমে বুঝতে পারে মার্কেটিং এ একটা ধারণা আছে আপনারা জানেন আমি আসলে আমার আমি আসলে মার্কেটিং এর লোক আর কি সেটা হইতেছে অ্যাভয়েড পেন থিওরি যন্ত্রণা বা কষ্ট থেকে দূরে থাকার তত্ত্ব এটার উপর ভিত্তি করে আমরা মার্কেটিং এ পণ্যের চাহিদা তৈরি করা ভোক্তাদের কাছে যাই আর কি এই ধারণটার উৎপত্তির একটা খুব ইন্টারেস্টিং ইতিহাস আছে পেইন অ্যাভয়েডেন্স বা অ্যাভয়েড পেন এর ধারণাটা মূলত মনোবিজ্ঞান এবং অর্থনীতির গবেষণা থেকে আসছে যা মানুষের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এর মূল ভিত্তি আছে একটা থিওরিতে নাম হইতেছে প্রসপেক্ট থিওরি সালে দুই নোবেল বিজয়ী অর্থনীতিবিদ একজন হচ্ছে ডেলিয়াল কাহেমান আর এমস ভারসি এই তত্ত্বটা করে তাদের মতে মানুষ লাভের আকাঙ্ক্ষা থেকে ক্ষতি এড়াইতে বেশি বেশি টাকার অর্জন করতে সে উদ্বিগ্ন থাকবে একশো টাকা হারানোর সম্ভাবনা নিয়ে এই ধারণাটাকে বলে লস অ্যাভারসন যা মার্কেটিং এর এই অ্যাভয়েড পেইং কৌশলের ভিত্তি হিসেবে ব্যবহার করা হয় মানুষ এমন ভাবে সিদ্ধান্ত নেয় যেন তার বেদনা বা ঝুঁকি এড়াইতে পারে সে এই মনস্তাত্ত্বিক প্রবণতা ব্যবসায়ীরা মার্কেটি বা মার্কেটিং বিশেষজ্ঞরা পণ্যের চাহিদা তৈরির জন্য ব্যবহার করে এই তথ্য বলতেছে যে মানুষ সুখ বা লাভ পাওয়ার চাইতে কষ্ট বা ক্ষতি এড়াইতে বেশি গুরুত্ব দেয় যদি কোনো পণ্য বা সেবা কোনো কষ্ট বা সমস্যার সমাধান করতে পারে তবে তার চাহিদা বৃদ্ধি পায় ধরেন আপনি বললেন যে আমি ধন ধান্যে পুষ্পে ভরে দেব আপনাদের ভবিষ্যৎকে আর আমি বললাম ওই যে মনে আছে না তোমাকে যে অপমান করছিল তোমাদের জমি কাইটা নিচ্ছিল ওই তোমার দাড়ি টুপি দেখলে তৈরি করে যেমন ধরেন মহাত্মা গান্ধী ভারতীয় জাতীয় কংগ্রেসের সহাব্দির বডিগার্ড নেলসন ম্যান্ডেলা এনসির প্রতীক তাই না এই ঐতিহাসিক ব্যক্তিত্বরা শুধু অতীতের চরিত্র না বরং সংগ্রাম ও আদর্শ দলের বর্তমান রাজনৈতিক অবস্থানের নৈতিক ভিত্তি বডিগার্ডের মূর্তি ভেঙ্গে দেওয়াটা জরুরি কারণ তার নৈতিক ভিত্তিটা যেটা সেটারই আমরা ভেঙ্গা দিছি দুই নাম্বার ঐতিহাসিক দৃষ্টান্ত দিয়া বর্তমান সময়ের ব্যাখ্যা একটা রাজনৈতিক দল যখন বর্তমান সংকট বা চ্যালেঞ্জগুলো ব্যাখ্যা ঐতিহাসিক ঘটনা দিয়ে করতে পারে তখন তা জনগণের কাছে গ্রহণ গ্রহণযোগ্যতা বাড়ায় জনতা রাজনৈতিক দল বৈদেশিক হস্তক্ষেপ নিয়ে কথা বলে তখন তারা যদি ইতিহাস থেকে প্রমাণ করতে পারে যে অতীতেও এরকম হস্তক্ষেপের ঘটনা ঘটছিল এবং জনগণ তখন কিভাবে সেটা প্রতিরোধ করছিল তাহলে বর্তমান আন্দোলন এবং প্রতিবাদগুলা আরো গ্রহণযোগ্য হয়ে ওঠে তিন নাম্বার হইতেছে গণ আন্দোলন এবং বিপ্লবের ঐতিহাসিক ধারাবাহিকতা বিপ্লব বা গণ আন্দোলনের মাধ্যমে ক্ষমতায় আসা দলগুলোর জন্য হিস্টোরিসিজম আরো বেশি গুরুত্বপূর্ণ সেই জন্য ছাত্রদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ কারণ তারা নিজেদের বৈধতা প্রমাণ করতে ইতিহাসকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে আদ্য জনগোষ্ঠীর ইতিহাস শুধু অতীতের ঘটনা না বল তাদের আত্মপরিচয় রাজনৈতিক ভবিষ্যৎ এবং জাতীয় গর্বের ভিত্তি একটা সফল রাজনৈতিক দল যদি তার গল্প হিস্টোরিসিজমের মাধ্যমে তৈরি করতে পারে তাহলে তার জনসমর্থন নিয়ে আসে দীর্ঘ মেয়াদের টিকে থাকার জন্য শক্তিশালী ভিত্তি ইতিহাসকে রাজনৈতিক দলগুলোর পারে। কিন্তু ইতিহাসকে শক্তিশালী হাতিয়ার হিসেবে ব্যবহার করলে তারা জনগণের হৃদয়ে স্থান করে নিতে পারে আমি আওয়ামী লীগের একটা হিস্ট্রিস ছোট্ট উদাহরণ দিই কেন মুজিব রবীন্দ্রনাথ ঠাকুর সোনার বাংলার সাথে আওয়ামী বাকশালী ন্যারেটিভের একটা যোগসূত্র আছে আর কিভাবে এই কালচারাল আমিল লীগ আর ইন্ডিয়া খুব কৌশলে তৈরি করছে